পরের দিন দিনে যতক্ষণ ঘরে ছিল আজ সারাদিনও নাইদাকে বই নিয়ে বসতে দেখত না মেহেদী, এমনকি রাতেও দেখছে না। ডিনার করে মেহেদির পাশাপাশি সেও আজ তাজের সাথেই টাইম পাস করেছে। মেহেদী বলল,
পড়তে বসনি?
না।
রিভিশন শেষ?
হুম।
তাহলে
এক্সাম দিব না।
কেন?
তুমিই তো চাও না।
এখন ঢং 4টে দিয়ে এখন আমি চাই না। বই নাও।
নাইদা চুপচাপ শুয়ে আছে। মেহেদী পায়ের আঙুল দ্বারা চিপটি কাটল নাইদার পায়ে এবং বলল,
তোমার কি প্রবলেম হয় যাতায়াতে?
হুম।
তো ওঠো, বই হাতে নাও, আর কয়েকটি বাকি আছে, যাও।
মেহেদির স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দেখে নাইদা এবার উঠে বসল পড়ার জন্য। রাতে খাওয়া দাওয়ার পর ঘরে এসে নাফিসা ফোন হাতে নিয়ে বসেছে। খাবার বেশি খেয়ে ফেলেছে বোধহয়, নড়াচড়া করলেই বদহজম হওয়ার সম্ভাবনা আছে। খাওয়ার পর সাথে সাথে শুয়ে পড়লেও গ্যাস্ট্রিকের ঝামেলা হতে পারে, তাই একটু সময় কাটাতে অনলাইনে প্রবেশ করলো। ইমরান বলল,
ভালোই তো, ঘুমানোর জন্য প্রস্তুত। মশারি টানবে কে?
আলসে লোক কোথাকার, একদিন টানলে কি হয়?
একদিন? গত 4 দিন ধরে একটানা আমি টাঙিয়ে যাচ্ছি, আর তুমি এখন একদিন বলো? সপ্তাহে 7 দিন শেষ হয়ে গেলেও তো তোমার একদিন শেষ হয় না।
বলতে বলতে ইমরান মশারি টানিয়ে নিচ্ছে। নাফিসা খিলখিল করে হেসে বলল,
এমন করে না জানো, সত্যি খারাপ লাগছে, দেখো না, তাই চুপচাপ এসে বসে গেছি।
এটা কি খুব কষ্টকর কাজ?
সেটাই তো, তাহলে তুমি টানিয়ে দিলে কি হয়?
আমি টাঙিয়ে দিলে বউ আলসে হয়।
নাফিসা আবারও হেসে উঠল। অনলাইনে এসে ভালো লাগছে না বিদায় আবার বেরিয়ে গেল। অতঃপর গ্যালারিতে প্রবেশ করলো। ইমরান বিছানায় তার হাত থেকে ফোন টেনে বলল,
তোমার না খারাপ লাগছে তো ফোনে কি?
এই দাঁড়াও দাঁড়াও, খেয়ে এসেছি মাত্র, এখনই শুয়ে পড়বো, বরং ছবি দেখে টাইম পাস করি।
না, ছবি দেখতে হবে না।
দাও না, তাজের ছবিগুলো দেখে রেখে দিব।
ইমরান তার হাতে ফোন দিল। নাফিসা একের পর এক ছবি দেখছে আর ইমরানকে জিজ্ঞেস করছে।
এটা বেশি সুন্দর না? তাজ কি ভাইয়ার মতো দেখতে না? ঠোঁট আর গাল মনে হয় আপুর মতো, তাই না? চোখ দুটো পুরোই ভাইয়ার মতো, হাসিটা খুব সুন্দর না?
থেমে থেমে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু উত্তরে আশায় থাকছে না। উত্তর যেন সে নিজেই ভাবছে। ইমরান তাজের ছবির সাথে সাথে নাফিসার আনন্দ দেখছে। অতঃপর নাফিসার দিকে প্রশ্ন ছুড়ল।
বলো তো, তোমাদের ত্রিতয়নার মধ্যে কে বেশি সুখী?
এমন প্রশ্নে নাফিসা ফোন থেকে দৃষ্টি সরিয়ে ইমরানের দিকে এক পলক তাকিয়ে আবার ফোনে দৃষ্টি স্থির করল। ইমরান আবার বলল,
বলো,
কি বলবো
তোমাদের মধ্যে কে বেশি সুখী?
জানি না।
এমন উত্তরে ইমরান কিছুটা বিরক্ত হয়ে বলল।
কি জানো তবে, ঘোড়ার ডিম?
হুম।
আচ্ছা বলো, তোমাদের মাঝে কে সবচেয়ে বেশি অসুখী?
নাফিসা ভুরু কুঁচকে বলল।
আমাকে চোখে পড়ে না তোমার?
ইমরান তার মুখের হাসি ভাবটা বিলীন করে বলল।
সত্যিই কি তুমি অসুখী?
নাফিসা তার চেহারায় তাকিয়ে এখন নিজে অপরাধ বোধ করছে। এতক্ষণ মজার সাথে নিলেও এবার বুঝতে পেরেছে ইমরান সিরিয়াসলি জিজ্ঞাসা করেছে তাকে। তাকে চুপ থাকতে দেখে ইমরান বলল।
কি হলো বলো, তুমি আমার কাছে সুখী নেই?
হুম,
তাহলে বললে যে?
এমনিই বলেছি, মজা করেছি।
তাহলে এবার সিরিয়াসলি হয়ে বলো, সবচেয়ে বেশি অসুখী কে?
নাজিয়া আপু।
আমার মতে প্রশ্নই আসে না। আরাফ ভাইয়ের মতো মানুষের কাছে ভাবি অসুখী থাকবে, এটা ভাবতে পারো তুমি?
ভাবার না ভাবার কি আছে? তুমি দেখছো না ভাইয়া ভালো হলেই কি সংসারে আর কেউই নেই।
আছে, তবে মেয়েদের সাংসারিক জীবনে সুখের মূল উৎস হলো হাজব্যান্ড, এটা জানো তুমি?
নাফিসা তার দিকে স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে তাকালে সে আবার বলতে লাগলো।
দেখো, আমার পুরো পরিবার যদি তোমার বিপরীতে থাকে বা তোমাকে মেন্টালি টর্চার করে, তবুও তুমি সংসারে টিকে থাকবে যদি আমি তোমাকে সাপোর্ট করি, তোমার সঙ্গ দিই এবং খুব ভালো রাখার চেষ্টা করি। আর যদি এমন হয় আমার পরিবার তোমার যথেষ্ট কেয়ার করে, কিন্তু আমি ভালো না, আমার চরিত্র ভালো না, আমার স্বভাব ভালো না, মাদক সেবন করি, তোমাকে শারীরিক বা মানসিকভাবে টর্চার করা শুরু করি, তাহলে যতই সাপোর্ট থাকুক তুমি দুদিন টিকবে না আমার সংসারে। হয় বাবার বাড়ি গিয়ে চুপচাপ বসে থাকবে, নতুবা থানায় মামলা করবে, কিন্তু এই সংসার আর জোড়া লাগবে না। তাহলে বলো, ভাবি কি সুখে নেই?
সেভাবে দেখতে গেলে তো সবাই বেশি বেশি সুখী।
তুমি তোমাদের সম্পর্কে জানোই না।
তুমি জেনে জেনে উল্টাইছো।
তোমার চেয়ে বেশি জানি আমি।
আচ্ছা, তো বলো কি সবচেয়ে বেশি অসুখী?
না, তোমার মুখ পাতলা।
ওই, আমি কার কাছে গিয়ে কি বলছি? খবরদার, এখন এইসব বলে বলে কথা ঘোরানোর চেষ্টা করছো তো?
ইমরান হেসে বলল।
আচ্ছা, ঘোরাচ্ছি না।
তো বলো।
নাহিদা আপু তুলনামূলক বেশি অসুখী।
মোটেও না।
মোটেও। টাকার মাঝে কি সব সুখ দেখো? আমি গরিব, তবু তুমি আমার কাছে যতটা সুখে আছো, আমি মনে করি নাহিদা আপু তার অর্ধেকও নেই।
জি না, টাকার মধ্যে কোনো সুখ দেখছি না আমি, কিন্তু মেহেদি ভাইয়ের ফ্যামিলির মতো ফ্যামিলি খুঁজে পাওয়া দুষ্কর।
হয়তোবা এমন ফ্যামিলি পাওয়া দুষ্কর, কিন্তু এমন মেহেদি ভাইয়ার অভাব নেই।
কি বলতে চাইছো তুমি? খারাপ ভাইয়া?
না, ভাইয়াকে খারাপ বলছি না, তবে আমার মনে হয়েছে আপুর সাথে ভাইয়ার আন্ডারস্ট্যান্ডিং ভালো না। আমি এখন পর্যন্ত দেখলাম না তারা দুজন কখনো হেসে ফ্রি মাইন্ডে কথা বলেছে।
তুমি তো তাদের বাসায় গিয়ে পড়ে থাকো, তাই না?
এমন বোকার মতো কথা বলো কেন? যুক্তি চাইলে যুক্তি দেখাতে পারি, এমন রেগে যাওয়ার কি আছে?
আমি রেগে যাচ্ছি না, তবে তোমার কথার কোনো যুক্তিও খুঁজে পাচ্ছি না। ক্লিয়ার করো।
তুমি ভাইয়াদের সাথে বা পরিচিত কারোর সাথে কথা বললে কি আমি তা নিয়ে রাগারাগি করছি কখনো?
না।
প্রয়োজন বা কুশলাদি বিনিময়ের কথা বলতেই পারে, যেটা আমি স্বাভাবিক মনে করি। কিন্তু ভাইয়া আমার সামনেই পরোক্ষভাবে রাগারাগি করেছে আপুর সাথে। ওই যে আমাদের বিয়ের পর ভার্সিতে প্রথমবার আশিক গেল যে সাথে, আর আপু গিয়েছিল সেদিন। দেখা হওয়ার পর কথা বলেছিল আপু আমাদের সাথে। ভাইয়াও কোনো প্রয়োজনে গিয়েছিল বোধ হয়। আমাদের সাথে কথা বলতে দেখে সেখানে তার মুড যেন কেমন ছিল, খোঁচা মেরে কথা বলা বলে যাকে।
আপুও খুব লজ্জিত বোধ করেছিল সেদিন। তারপর আমাদের বাসায় দাওয়াত করলাম, ভাইয়া এলো না। আপু তার কাজের ব্যস্ততা দেখালো, অথচ তুর্য বলল বাইরে দেখে এসেছে। বেবি হওয়ার পর হসপিটালে গেলাম, তখনও কেমন বিষণ্ণতা দেখলাম। গত সপ্তাহে যে তাদের বাড়িতে গেলাম বেবিকে দেখতে, তখনও কারোর সাথে কাউকে কথা বলতে দেখলাম না একবারও। কেমন যেন ইগনোরভাবে চলছিল তাদের মাঝে। অন্যের ব্যাপারে এতটা লক্ষ্য করা অনুচিত, কিন্তু চোখের সামনে পড়ে গেছে বিষয়গুলো। সেই ধারণা থেকে বলতে পারি তোমাদের দুই বোনের তুলনায় নাহিদ আপু বেশি অসুখী।
একটা সত্যি কথা বলবো, গত সপ্তাহে তাদের বাসায় আমিও লক্ষ্য করেছিলাম বিষয়টা। হসপিটালেও একবার কিছু চোখে পড়েছিল, কিন্তু তার আগে আর এমন কিছু মনে হয়নি। সব সময় ভাইয়াকে ফ্রি মুডে দেখেছি, পরে বোধ হয় কিছু হয়েছে।
তুমি আবার এসব নিয়ে কিছু বলতে চেও না। যদি কিছু হয়ে থাকে তাদের বুঝ তাদের দ্বারাই মিটিয়ে নিতে দাও। হাজব্যান্ড ওয়াইফের মাঝে তৃতীয় কোনো ব্যক্তি সুপারিশ করলে সমস্যা বেড়ে যায়। যদি তোমাকে জানাই বা হেল্প চাই সেটা ভিন্ন ব্যাপার। এখন বাদ দাও এসব, অনেক সময় নিয়ে জিরিয়েছ, ঘুমাও এবার।
তো এটা বললে না কে বেশি সুখী?
তোমার মধ্যে যদি নাজিয়া আপু আরাফ ভাইয়া বাদে তার পরিবারের দিক থেকে অসুখী হয়ে থাকে তো কে সুখী তুমিই বলো।
বুঝি তো, সে ঠেলে ঢাকিয়ে নিজের ক্রেডিটটাই তুলে ধরবে।
না, আমি ভুল ধরছি না কিছু, তুমি বলো কে সুখী, সিরিয়াসলি বলবে। আমি এতে কোনো রাগ বা মন খারাপ করব না। তুমি কি আমার দ্বারা কোনো দিক থেকে অসুখী? যেই নে সে ইস্যু বাদে আমার ফ্যামিলি দ্বারা।
তবে বড়মার মতো আম্মা একটু ফ্রি মাইন্ডের হলে ভালো হতো। কেমন জানি গম্ভীর হয়ে থাকেন, একদমই মিশুক না।
মা এভাবে থেকে অভ্যস্ত, হয়তোবা বংশের দোষ। নানিও এমনই ছিল। ওসব বাদ, তুমি কোনো দিক থেকে নির্যাতিত কি না সেটা বলো।
ইমরান মুচকে এসে বলল।
ঘুমাও।
সে লাইট অফ করে শুয়ে পড়লে নাফিসা তার বুকের একপাশে মাথা রেখে শুয়ে বলল,
শোনো,
হুম।
আমি সবার চেয়ে বেশি খুশি,
আমার ক্রেডিট প্রয়োজন নেই।
তবু আমি দেব তোমাকে ক্রেডিট। দুজনেই প্রশান্তির হাসি এসে ঘুমের জন্য প্রস্তুত।
প্রেগনেন্সির 6.5 মাস শ্বশুরবাড়ি কাটিয়ে নাজিয়া তার বাবার বাড়ি এসেছে। তারপর থেকে মাঝে মাঝে আরব এখানে এসে থাকে। নাজিয়া চলে আসার পর থেকে আয়েশা বেগমের রাগারাগি, সে কি কম করেছে ছেলের বউকে? তাহলে নাতি নাতনির যত্নের জন্য বাপের বাড়ি কেন গেল? না, গত কয়েক মাস কম যত্ন নেয়নি নাজিয়ার। কাজের লোকের সাথে ঘরের কাজকর্ম সব তিনিই করেছেন। নাজিয়ার খাওয়া দাওয়া দেখভাল করেছেন, কিন্তু মায়ের মন যে মানে না। রোমানা বেগম তার মেয়েকে নিজের কাছে নিয়ে আসবেনই, সেটা আগে প্রতিশ্রুতিবদ্ধ করে নিয়েছেন। আয়েশা বেগম যত্নস্বরূপ কিছুটা শাসন যেমন রেখেছেন নাজিয়াকে, তেমন ভয়ও দেখিয়েছেন। তার ভাষ্য মতে এটা ভয় না হলেও নাজিয়ার কাছে এটা খুবই ভয়ঙ্কর। তিনি প্রায় বলতেন।
যদিও তিনি শাসনস্বরূপ বলতেন কথাগুলো, কিন্তু নাজিয়ার মনে এক প্রকার ভয় জন্ম নিত। সে পারবে তো তাদের প্রত্যাশা পূরণ করতে? আর আরাবকে নিয়ে ভাবলে সবসময় কান্না আসে নাজিয়ার। লোকটা দিনরাত এক করে ফেলে তার যত্ন নিতে। স্কুল কোচিং কমপ্লিট করে ছুটে আসে বাড়িতে। নাজিয়া কি করেছে কি করেনি সব রকম জিজ্ঞাসাবাদ চলে। কোনো কিছু ভুল হলে একটু আধটু রাগ দেখায়, কেন সে সেদিকে একটু যত্নবান হতে পারল না। কোনো কাজে হাত লাগালেও তাকে সাবধান করতে রাগ দেখায়, কেন ডাক্তারের নিষেধ সত্ত্বেও সে সেদিকে ধাবিত হয়। আরাব তার মন ভালো রাখতে চেষ্টা করে সব সময়, ঘটে যাওয়া অঘটনকে ভুলিয়ে দিতে সাহায্য করে, মনে সাহস জোগাতে অবদান রাখে। এত পরিশ্রমের পরও কত রাত যে তার জন্য সে নির্ঘুম কাটিয়েছে সেই হিসেব নেই। নাজিয়া যেমন শারীরিক ও মানসিক যন্ত্রণায় ভুগেছে, আরাব তার সঙ্গ দিয়ে গেছে। পা টিপে দেওয়া পর্যন্ত বাদ রাখেনি লোকটা। শুয়ে বসে দিন কাটাতে কাটাতে নাজিয়া নিজেই বিরক্ত হয়ে পড়ত। আরাব তাকে যত সম্ভব সাপোর্ট করে, কখনোই সে আলাদাভাবে বাচ্চার প্রতি বেশি গুরুত্ব দেয়নি। তার প্রয়োজন নাজিয়ার সুস্থতা। সে ভালো থাকলে ইনশাল্লাহ বাচ্চা ভালো থাকবেই। কিন্তু নাজিয়ার ভয় সেখানেই। সবাই তার প্রতি এত যত্নবান, সে কি সবার মন রক্ষা করতে পারবে? তাদেরকে সুস্থ ও সুন্দর বাচ্চা উপহার দিয়ে ঘর আলোকিত করতে পারবে তো? নাজিয়ার বর্তমান অবস্থা পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে ডাক্তার ৮ মাস পূর্ণ হওয়ার আগেই সিজার করতে বলে। ডাক্তারের দেওয়া নির্দিষ্ট সময় অনুযায়ী তারা হসপিটাল হাজির হয়। নাজিয়া আজ খুব ভয়ার্ত। থিয়েটারে প্রবেশ করার পূর্বে নাজিয়া পিছু ফিরে বারবার তার স্বজনদের দিকে তাকাচ্ছিল। কখনো মা, কখনো বাবা, কখনো নাফিসা, আবার কখনো আরাব। শেষ পলকটা আরাবের উপরেই পড়েছিল। বাবা গম্ভীর, মা ও নাফিসা কান্না চাপা রেখেছে যা স্পষ্ট। আর আরাব পলকহীন তাকিয়েছিল তার দিকে। লোকটার মাঝে যে ভয়ের তরঙ্গ সৃষ্টি হয়েছে তা স্পষ্ট বুঝতে পারছে নাজিয়া। আর তার মনের অবস্থা সকলেরই জানা। ভয় জমা ভারী মন নিয়ে সে প্রবেশ করলো থিয়েটারে। কে জানে এটাই নাকি আবার তার স্বজনদের শেষ দেখা হয়। চোখের সামনে তো নিয়মিতই ঘটে যাচ্ছে এমন শত শত ঘটনা। মহান আল্লাহ তাআলা তার হায়াত আরও বহুদূর রেখেছেন কিনা একমাত্র তিনি ছাড়া আর কেই বা জানেন। অপারেশনের জন্য ২ ব্যাগ রক্তের প্রয়োজন। আসিফ নিজে থেকে এসেছিল রক্ত দিতে। একজন সুস্থ মানুষ ৩ মাস অন্তর রক্তদান করতে পারে, আর সে শেষ রক্তদান করেছিল নাইদাকে প্রায় ৪ মাস হয়ে গেছে। তাই আজও সে এগিয়ে এসেছে তাদের সাহায্য করতে। একদিকে মানবতা, অন্যদিকে নাইদার সূত্রে আরাফের সাথে তার বন্ধুত্ব সৃষ্টি হয়েছে। আরেক ব্যাগ রক্ত নাফিসা দিতে প্রস্তুত ছিল, কিন্তু আরাফের সাথে ম্যাচ না হলেও আশিকের সাথে নাজিয়ার রক্তের গ্রুপ ম্যাচ হয়েছে। আয়াতেরটাও ম্যাচিং। ডাক্তার নাফিসাকে উপেক্ষা করে আশিককে গ্রহণ করেছে, কারণ একটাই, মেয়েদের তুলনায় ছেলেদের শক্তি সামর্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার ফলে অসুস্থ হওয়ার সম্ভাবনা কম। আর আশিক আগেই প্রস্তুত ছিল তার ভাবির অপারেশনের রক্তের প্রয়োজন হবে ভেবে। অপারেশন করার পর ডাক্তার সুসংবাদ নিয়ে বেরিয়েছেন। নাজিয়ার যমজ বাচ্চা হয়েছে, এক ছেলে ও এক মেয়ে। ছেলেটা হৃষ্টপুষ্ট আর মেয়েটা তুলনামূলক দুর্বল। নাজিয়া বিপদমুক্ত সেই প্রত্যাশাই করেছেন ডাক্তার।
তবে নিশ্চিত বলতে পারবেন না জ্ঞান ফেরা অব্দি। আসিফ সুসংবাদ পাওয়ার পরই বাসায় ফিরে গেছে। টুইন বেবি হওয়ার সম্ভাবনা আছে সেটা আরাফ জানতো আরও আগেই। ডাক্তার জানিয়েছিল বিষয়টা, কেবল আরাফই জানতো। নাজিয়াকেও জানতে দেয়নি, কারণ সে প্রেশার বেশি নিতে পারবে না সেই ভয়ে। আর অপারেশন করা হয়েছে মধ্যাহ্নে, জ্ঞান ফিরেছে অপরাহ্নে, কিন্তু তাকে নিয়ে ঝামেলা একটু দেখা দিয়েছে। তার প্রেশার আগেই হাই ছিল, যার কারণে সিজার করতে হলো। এখনও প্রেশার হাই আছে, একটু পরপরই খিঁচুনি দেখা যাচ্ছে। ডাক্তার পড়ে গেল টেনশানে। তাকে যত সম্ভব ঘুমন্ত রাখার চেষ্টা করছে তারা। ছেলে বাবুটাকে নর্মাল রাখলেও মেয়ে বাবুটাকে বিশেষ ট্রিটমেন্টে রেখেছে। পর্যাপ্ত তাপমাত্রার জন্য কয়েক ঘন্টা শুধু ছেলে বাবুটাকে গ্লাসের ভেতর রাখা হয়েছে। সন্ধ্যায় নাহিদা এসেছে মেহেদীর সাথে। তার এক্সাম শেষ হয়েছিল কিছুদিন আগে। আজ তার ভাইবা ছিল, তাই দিনে আসতে পারেনি। মেয়েকে বাসায় রেখে আসতো, কিন্তু সারাদিন এমনিতেই দূরে ছিল, তাই এখন নিয়েই এসেছে হসপিটালে। তাছাড়া এখানে তার প্রয়োজন বেঁধে বেশিক্ষণ কাটাতে হতে পারে সেই ভেবেও সাথে নিয়ে আসা। সারা রাত তো আর এমন দূরে রাখা যাবে না। টুইন বেবি হয়েছে সেটা ফোনে জেনে খুশি হলেও এখানে সে নাজিয়ার অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেছে। রাত ৮টা কি ৯টার পর নাজিয়ার প্রেশার কিছুটা কমেছে। তারপরই ছেলেবাবুকে তার পাশে নিয়ে আসা হয়েছে। ২-৩ ঘন্টা অপেক্ষা করে যখন দেখল প্রেশার অনেকটা স্বাভাবিক, তখন ডাক্তার তার ব্যাপারে আশঙ্কা মুক্ত হলো। সবার আগে আরাফ দেখা করেছে নাজিয়ার সাথে। অবশ্য ডাক্তার তাকে কিছু জিজ্ঞেস করার জন্যই ডেকেছিল। পরে ডাক্তার চলে গেলে সে তার সাথে কথা বলার সুযোগ পেল। কেবিনের একপাশে নার্স ছিল, সে ছেলেবাবুর ড্রেসিংয়ে ব্যস্ত। আরাফ নাজিয়ার কাছে এসে মাথায় হাত বুলিয়ে নিচু স্বরে বলল,